আসসালামু আলাইকুম। আজকে পুষ্টিগুণে ভরপুর প্রোটিন সালাদ তৈরি করে দেখাবো আপনাদের। এটা আপনার বয়সের ছাপ দূর করবে, আপনার ওজন কমাতে সাহায্য করবে। যারা ডায়েটে আছেন তাদের জন্য বেস্ট একটা প্রোটিন সালাদ। এটা আমাদের পুষ্টিগুণে ভরপুর একটি সালাদ। এটা আমরা যারা ডায়েটে আছি তাদের জন্য বেস্ট একটা সকালের হেলদি খাবার। এটা আপনারা তিনবেলাও খেতে পারেন, সন্ধ্যার স্ন্যাক হিসেবেও খেতে পারেন। তো আমি তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ। তো এখানে আমি একটি বাটিতে 2 টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিলাম। আর এখানে আমি হাফ চা চামচ নিয়ে নিলাম কালো গোলমরিচের গুঁড়া। আর এখানে নিয়েছি আমি হিমালয়ের পিঙ্ক সল্ট হাফ চা চামচ। এখানে নিয়েছি ভাজা জিরের গুঁড়া হাফ চা চামচ। আপনারা এখানে চাট মশলাও অ্যাড করতে পারেন, তবে আমি আজকে চাট মশলা দিয়ে করব না, আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে তারপরে আমি করব। তো এগুলো ভালো করে মিশিয়ে নিব। এখানে আপনারা সরিষার তেলের পরিবর্তে অলিভ অয়েল তেলটাও দিতে পারেন, তবে আমি আজকে সরিষার তেল দিয়ে করে নিলাম। এটা তৈরি করে এক সাইডে রেখে দিব, এটা আমাদের একটু পরেই কাজে লাগবে। তো এখানে একটি মিক্সিং বোল নিয়ে সেখানে আমরা হাফ কাপ দিয়ে নিব গাজর কুচি। এটা আপনারা কিউব করেও কেটে নিতে পারেন, আমি একটু স্লাইস করে কেটে নিয়েছি। তো এখানে দিয়ে দিব আমি 1 কাপ শসা কুচি। তো শসার পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। এটা আপনারা সকাল বিকাল আর সন্ধ্যায় স্ন্যাক হিসেবেও খেতে পারেন। তো আজকে আমি একটু অন্যভাবেই তৈরি করে দেখাচ্ছি। এখানে হাফ কাপ নিয়েছি আমি টমেটো কুচি। আর এখানে আপনারা অন্য বাদামও অ্যাড করতে পারেন। এখানে আমি হাফ কাপ নিয়েছি ভাজা চীনা বাদাম। আপনারা অন্য কাঠবাদাম, পেস্তা বাদাম এগুলো আপনারা অ্যাড করতে পারেন, আপনাদের খুশি। তো এখানে আমি নিয়েছি কুচি করে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এটা দিলে এই সালাদের টেস্টটা আর অনেকটাই বেড়ে যাবে। তো এখানে আমি একটু লেবুর রস অ্যাড করে দিব। আর এখানে আপনারা আরও কিছু আপনাদের পছন্দ মতন অ্যাড করতে পারেন। তো আজকে আমি এগুলো দিয়ে আমি তৈরি করে দেখাবো। এখানে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে নিলাম। আপনারা এটা দেখে মনে করবেন না আনহেলদি, তো আমার একটু খেতে ইচ্ছে করেছিল। এটা মোটেও আনহেলদি না, একটু ঝাল ঝাল হবে এজন্য আমি দিয়েছি। তো আগে থেকে তৈরি করে রাখা যে তেল মশলাটা আমি অ্যাড করেছিলাম সেটাই আমি দিয়ে নিলাম। এখানে দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। তো এই সালাদটা খেলে আপনার ভাতের বিকল্প হিসেবে শরীরের পুষ্টি, আর এই ফলগুলো আপনারা, সবজিগুলো আপনারা একটু কালারফুল নেওয়ার চেষ্টা করবেন আর ফ্রেশ দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো এইভাবে সালাদ বানিয়ে যদি আমরা সকাল বিকাল স্ন্যাক হিসেবে সন্ধ্যায় আমরা খেতে পারি। আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আমাদের ওয়েট লস করতে খুবই সাহায্য করবে। ডক্টর জাহাঙ্গীর কবির স্যার উনি সকালে সালাদ দিয়ে ওনার খাওয়াটা শুরু করেন, একটা ভিডিওতে উনি বলেছিলেন। তো আপনারা এভাবে যারা ডায়েটে আছেন তারা এভাবে খাওয়ার চেষ্টা করবেন। আমি এই সালাদটাও আগে খেয়েছি, এখনও খাই। সবসময় আমার ডায়েট চার্টে এই সালাদটা আমি রাখার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন কতটা কালারফুল এবং সুন্দর লোভনীয় দেখা যাচ্ছে। তো এখানে আমি একটা সিদ্ধ ডিম নিয়ে নিলাম। আপনারা এখানে ডায়েটে একটি, দুটি, তিনটি এমনকি চারটি পর্যন্ত ডিম খেতে পারেন। তো আমি এখানে একটি ডিম নিয়ে নিলাম। আর এই সালাদটার সাথে আপনারা কিউব করে ডিম সিদ্ধও নিতে পারেন, তবে আমি আজকে ডিমটা আলাদাই রাখবো। আর সকালে এক গ্লাস কুসুম গরম পানি, ডিম এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর এখানে আমি গরম পানি নিয়ে তারপরে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম। তো এই চিয়া সিড আমি এখন কুসুম গরম পানির সাথে দিয়ে দিব। সকালবেলায় এখন যেহেতু উইন্টার সিজন, আপনারা সকালে খালি পেটে এক গ্লাস গরম পানি খেলে 10টা উপকারিতা পাবেন। তো আপনাদের পেটের গাট হেলথকে ভালো রাখতে সাহায্য করবে। আর চিয়া সিড হচ্ছে, এটা কি বলবো, এটা হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটা অনেক ওজন কমাতে সাহায্য করে। আপনি দুধ, পালং শাক সেটার থেকেও বেশি ক্যালসিয়াম আছে এই চিয়া সিডে। তো ওজন কমায়, প্লাস আমাদের শরীরে পুষ্টিগুণও একদম ভরপুর রাখতে সাহায্য করে এই চিয়া সিড। এখানে আমি একটু লেবুর রস দিয়ে নিলাম। তো আপনারা এখানে মধু অ্যাড করতে পারেন। আজকে আর আমি মধু অ্যাড করব না, আমি এভাবেই খেয়ে নিব। তো সকালটাই যদি আমাদের এক্সারসাইজ ওয়ার্কআউট করে দেন এখানে সালাদ, ডিম আর চিয়া সিড রাখি, তাহলে আমাদের সকালের খাবারটা একদম হেলদিভাবে হয়ে যায়, ভরপুর। তো না খেয়ে তো ওজন কমানো যায় না, ভরপেট খেয়ে আমরা ওজন কমাবো, আর সেই খাবারটা হবে আমাদের স্বাস্থ্যসম্মত, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো আমার এরকম নতুন নতুন আরও ভিডিও যদি আপনারা দেখতে চান ডায়েটের, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আপনারা এই ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবেন। আর সবাই এই সালাডটা দেখতে যতটা কালারফুল আর আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এটা বয়সের ছাপ দূর করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।